কাচকি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজেই আপনাদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে থাকি, অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। তাহলে চলুন কী কী উপকরণ লাগে দেখে নিব। প্রথমে আমি একটা রসুনের অর্ধেক দিয়ে দিলাম। এখানে আমি চারটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, ছোট সাইজের। পেঁয়াজটা একটু বেশিই দিবেন। লবণ দিচ্ছি স্বাদ মতন। তারপরে এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, অবশ্যই দেড় কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় দুইটা তিনটার মতন। টমেটো দিয়ে দিলাম বড় সাইজের একটা। এখন দিয়ে দিলাম আরও আমি টমেটো অ্যাড করব। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আমি এটা ভালো করে ভেজে নেব। অবশ্যই কিন্তু যেন কোনো রকমের মশলার গন্ধটা না থাকে। আমি কিন্তু কাচকি মাছ আপনাদের সাথে আরও আগে শেয়ার করেছি হাতে মাখিয়ে, তবে এটা আমি এভাবে করেই রান্না করে দেখাচ্ছি। একদম ভাজা ভাজা করে ফেললাম আমি পেঁয়াজ আর কাঁচামরিচ সব মশলা। এখন আরও একটা টমেটো দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে কিন্তু আমি আবারও কষিয়ে নিলাম। অবশ্যই কিন্তু আমি যেভাবে কষালাম এভাবে অবশ্যই কষিয়ে নেবেন, দেখবেন মাছটা অনেক বেশি টেস্ট হবে। তারপরে দিয়ে দিলাম সেই কাচকি মাছ। কাচকি মাছটা দিয়ে আপনারা দেখেন আমি সাথে সাথে কিন্তু নেড়ে দিচ্ছি, এতে করে কাচ কাচকি মাছের মধ্যে মশলাটা ভালো করে মাখানো হয়ে যাবে আর এতে করে কিন্তু মাছটা ভেঙে যাবে না। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এখন দেখেন আমি ভালো করে কিন্তু মেখে নিলাম। এখন ঠিক এক এক কাপের অর্ধেকটা মানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি একটু মানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসলে কি হলো, এখান থেকে মাছ থেকে আরও পানি বের হবে, আর পানি দিতে হবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর কিন্তু আবারও ওইভাবে নেড়ে দিবেন, এতে করে একটুও মাছটা ভেঙে যাবে না, কারণ শক্ত হয়ে যাবে মাছটা, কারণ চুলাতে দিলে কিন্তু শক্ত হয়ে যায়। তারপর আমি আবারও ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি নেড়ে দিব। অনেকে আছে ধনিয়া পাতা দিয়ে কিন্তু নাড়ে না, উপরে ধনিয়া পাতাটা সবুজ থাকে না, মানে এক রকমের কালার হয়ে যায়। আমি কিন্তু এখন চুলার আঁচটা একদম হাই করে দিব, এতে করে ধনিয়া পাতার কালারটা একটু নষ্ট হবে না। দেখেন এখন কিন্তু আমি অনেকক্ষণ রান্না করেছি, আরও প্রায় পাঁচ ছয় মিনিট, এই যে হয়ে গেছে। দেখলেন তো কত সহজভাবে আপনারা এই কাসকি মাছটা ঘরে এভাবে করে রান্না করতে পারেন। আর হাত মাখিয়েও রান্না করলে ওটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তবে এটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনারা একবারের হলেও এটা ট্রাই করে দেখিয়েন যে আমার কথাগুলো ঠিক আছে কি না। এটা হয়েছে আমার ফাইনাল লুক, কারণ এটা আমি যখন চুলাটা মানে বন্ধ করে অন করেছি তারপরে কালার এটা এসেছে, অনেক বেশি ভালো থাকবে।